হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে শুক্রবার, ভাবলাম ছুটির দিনে কেননা একটু ঘোরাঘুরি করে আসি। যেই ভাবা সেই কাজ, তাই চলে আসলাম পাহাড়ের ভিতরে একটি সুন্দর লেক দেখার জন্য এবং আজকের বিকেলটি উপভোগ করার জন্য। যেহেতু শুক্রবার সৌদি আরবের ছুটির দিন, তাই এখানে প্রচুর মানুষ ঘুরতে এসেছে। লেকটি অবস্থিত ঠিক পাহাড়ের উপরটাতে। আমাদেরকে এই উঁচু পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠা লাগবে, যেটি আমার জন্য খুবই কষ্টসাধ্যকর ছিল, যেহেতু আমি অভ্যস্ত নই পাহাড়ে ট্রেকিং করতে। পাহাড়ের ফাঁক দিয়ে বাগানের দৃশ্য জাস্ট অসাধারণ। আর এই সেই লেক যেটা দেখার জন্য আমাদেরকে এত কষ্ট করে পাহাড়ের উপরে উঠা লাগছে। জায়গাটি সত্যি অনেক সুন্দর এবং পাহাড়ের মধ্যে এত সুন্দর লেক সৌদি আরবে খুব কম জায়গায় আছে। লেকের উপর দিয়ে হাঁটার জন্য ওয়াকওয়ে দেওয়া আছে, আপনি হেঁটে হেঁটে জায়গাটি উপভোগ করতে পারবেন। শুক্রবার থাকায় এখানে প্রচন্ড ভিড় লেগে থাকে, তাই আমরা একটু হাঁটাহাঁটি করে বাইরে চলে যাচ্ছি। আর ঠিক এখান থেকে কিন্তু নিচে বাগানের দৃশ্য দেখা যায় এবং এটি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। রিসোর্টটির সামনে আরবিক সংস্কৃতি দিয়ে সাজানো বসার জায়গা আছে টুরিস্টদের জন্য। আপনি চাইলেই এখানে বসে আরবিক কফি পান করতে পারবেন। এর পাশাপাশি এখানে ছোট একটি মিউজিয়াম রয়েছে। রিসোর্ট মালিক ছিলেন একজন রিটায়ার্ড প্রাপ্ত আর্মি এবং এখানে তার জীবনের সব অর্জন এবং পুরস্কার সাজিয়ে রেখেছেন তিনি। পাশাপাশি একটি মসজিদ আছে টুরিস্টদের জন্য। ঘোরাঘুরি শেষ করে আমি বাসার দিকে চলে যাচ্ছি। সো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Tata, bye bye.